একবারই আমাদের SSC এইচএসসির পরীক্ষার মধ্যে এইচএসসির পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল, কিন্তু কিছু লোক এটাকে ধরে রাখছে এবং প্রতি বছরই মনে করছে না আউট হচ্ছে। তখন আমরা একটা হাই লেভেল ইনকোয়ারি করি। আমাদের বর্তমান সচিব মহোদয় তখন আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি ছিলেন, প্রশাসন এবং অর্থের দায়িত্বে অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন। তার নেতৃত্বে আমরা ইনকোয়ারি করেছি এবং করে যে তথ্য বের করেছি সেগুলো অনুসারে আমরা আইনি সংস্থাগুলোকে ব্যবস্থা নিতে বলেছি। এক। দুই নম্বর হলো যে তারা প্রথম সাজেশন দিয়েছিলেন আমাদেরকে যে আমরা একটা সুপার টেকনোলজি করে ফেলতে পারি। আমরা এখন টিপলাম বোতাম, সব সেন্টারে প্রশ্ন চলে গেল। আমাদের দেশে সেই রকমের ব্যবস্থা এখনও গড়ে ওঠেনি। তাতে দেখা যাবে যে আরও বেশি বিড়ম্বনা হয়ে যাবে, কারণ নদী ভাঙ্গনের অঞ্চল, পাহাড়ি অঞ্চল, থানচিতে আমি এখন যে কারেন্ট আছে কিনা আমি জানবো কী করে, বাস্তবতাটা এই। দ্বিতীয়টা ওনারা কতগুলো যে সাজেশন দিয়েছিলেন সেগুলো হলো যে এই এক্সিস্টিং যে সিস্টেম তার মধ্যে আমরা কতগুলো পরিবর্তন নিয়ে আসবো, কিছু পরিবর্তন আনবো যেগুলো কাউকে আমরা বলবো না। দ্বিতীয়ত কেন যেন যাতে কেউ বুঝতে না পারে যে কোন দ্বারা জিনিসটা হচ্ছে। তৃতীয়ত আমাদের এই প্রশ্ন তৈরি এবং প্রশ্ন ছাপিয়ে বের করা পর্যন্ত, স্কুল পৌঁছানো পর্যন্ত অনেকের জানার মধ্যে থেকে যেত, সুযোগ ছিল। এইটা একদম কমাতে কমাতে আমরা অতি লিমিটেড এক দুজনের মধ্যে নিয়ে আসছি, তাও বলতে পারবো না কোন প্রশ্নটা আসবে। এবং মন্ত্রী, সচিব কিংবা বোর্ডের চেয়ারম্যান কিংবা কন্ট্রোলার কারোর পক্ষেই সম্ভব না কী প্রশ্ন আসে জানা।
তাহলে কি স্যার?
আমরা যে ব্যবস্থাগুলো নিয়েছি সেইখানে আমরা আগের চেয়ে ওই পদ্ধতিটাকেই আরও অনেক বেশি পোক্ত করেছি, যেখানে আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনী, সকল গোয়েন্দা সংস্থা আমাদের কমিটির মেম্বার, আমরা নিয়মিত মিটিং করি, আপনারা অনেক সময় থাকেন, সেখান থেকে আমরা মনিটর করি। যেখান থেকে প্রশ্ন আউট হতে পারে, এক নম্বর হলো আমাদের বিজি প্রেস, এটাকে আমরা এখন এনশিওর করছি যেখান থেকে আউট হওয়ার সম্ভাবনা এখন প্রায় নাই। এই কারণে এটা একটা বড় আমাদের অ্যাচিভমেন্ট। এবং সেইখানে যারা প্রশ্নের সাথে সম্পৃক্ত হবেন তাদেরকে তো সব কিছু কাপড় চোপড় খুলে রেখেই ভর্তি দেওয়া হয়, আবার ফিরে আসেন। এবং প্রশ্ন যখন তার সামনে দিয়ে পাস করে যাবে, কারোর সামনে এক মিনিটের বেশি এই প্রশ্ন থাকবে না, তাই কারোর পক্ষে প্রশ্ন মুখস্থ করাও সম্ভব না। এবং অটোমেটিক প্যাকেট হয়ে বেরিয়ে আসবে। ওই জেলার ডেপুটি কমিশনার, ডিসি, পুলিশ বাহিনী পাঠাবেন, ম্যাজিস্ট্রেট পাঠাবেন, তারা প্রেস থেকে বুঝে নিয়ে যাবে, তার হেফাজতে রাখবেন, পরীক্ষার দিন আধা ঘন্টা আগে সেন্টারে নিয়ে এসে বুঝিয়ে দেবেন। এছাড়া আমরা নানা কৌশলে নানা ধরনের প্রশ্ন তৈরি করে এমনভাবে আমরা সবাই কনফিউজ করে দিই যে যে কেউ আপনার সামনে পড়লেও আপনি বুঝতে পারবেন না যে কোনটা আমরা ছাপাচ্ছি, কোনটা আমরা ছাপাচ্ছি না, বা ছাপাইলেও কোনটা দিয়ে পরীক্ষা দিচ্ছি। যার ফলে আমাদেরকে এগুলো করা ছাড়া কোনো উপায় নেই, কারণ আমাদের বাস্তবতা হলো সব কিছু ম্যানুয়াল এবং এখানের মধ্যে নানা ধরনের অসৎ লোক থাকে, তারা লোভ পেয়ে গেছে, টাকার ব্যবসা করে, সরকারের বিরুদ্ধে এটা প্রচার করতে পারে। তো সেই হিসাবে আমরা যে ব্যবস্থা নিয়েছি তাতে আমি বলেছি যে তাতে আমরা আশাবাদী যে মোটামুটি প্রশ্ন এখন আর ফাঁস করা সম্ভব না।